আসসালামু আলাইকুম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা যে বাসাটি তারা বসবাস করার জন্য নিয়েছিলেন উহা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি থেকে একটু দূরে। থাকা খাওয়া এর নানা প্রকার সুবিধা অসুবিধা দেখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ি আসা যাওয়া করতেন। কিন্তু তার বাড়ি ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বাড়ি দূরে থাকায় আসা যাওয়া করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হতো। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট অনুভব করলেন। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, হে মা ফাতেমা, প্রায় তোমাদের বাড়ি আসা যাওয়া করতে হয় এবং তোমাদের দেখাশোনা করতে হয়, আর তাই তোমাদের বাড়ি দূরে থাকায় আমার একটু কষ্ট হচ্ছে। আমি ভাবছি তোমাদেরকে আমার কাছে নিয়ে যাব, তোমরা কি বলো? তোমাদের কোনো মতামত আছে নাকি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার এমন কথা শুনে বললেন, আব্বাজান, আপনার বাড়ির পাশে আশেপাশে হারিমা বিন নুমানের অনেক বাড়ি আছে। আপনি যদি বলে দিতেন তবে যে কোনো একটি বাড়ি আমাদের জন্য খালি করে দিলে তবে সে বাড়িতে আমরা ভাড়া উঠতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কথা শুনে বললেন, হে আমার কলিজার টুকরা ফাতেমা, হারিসা বিন নুমানের কাছে কোনো বাড়ি চাইতে আমার ভীষণ লজ্জা লাগে। তার কারণ হলো তিনি আলী ও তার রাসূলের সন্তুষ্টির জন্য কয়েকটি বাড়ি আমরা মদিনায় আসার পর আমাদের থাকার জন্য খালি করে দিয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, একথা শুনে আর কোনো কথাই বলা যায় না, তাই তিনি চুপ করে থাকলেন। কিন্তু কথা তো কোথাও বসে থাকে না, সে লতার মতো চলতে থাকে। একদিন দুদিন করতে করতে এক সময় উক্ত কথা হযরত হারিসের নিকট পৌঁছে যায়। এ কথা শুনে হযরত হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিন নুমান ভাবলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়নমণি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার নিকট আনতে চান, কিন্তু বাড়ি পাচ্ছেন না। সব কথা ভেবেই তিনি নিজেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হলেন এবং তার নিকট জানালেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার নিকট নিয়ে আসতে চাচ্ছেন, কিন্তু কোনো বাড়ি খালি পাননি। হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার বাসগৃহের নিকটে যে বাড়িটি আছে উহা আমি খালি করে দিচ্ছি, দয়া করে আপনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠান। হে আল্লাহর প্রিয় বন্ধু, আমার নিকট ও যাবতীয় সম্পদ আপনার জন্য কোরবান হোক। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শপথ, Allah রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিস আমার নিকট থেকে নিবেন তা আমার নিকট পাঠানোর তুলনায় Allah রাসূলের নিকট থাকাটাই আমি বেশি পছন্দ করি। হযরত হারিসা বিন নোমানের উক্ত কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি ও আনন্দিত হলেন এবং বললেন, হে হারিসা, তুমি সত্যিই বলেছ, মহান আল্লাহ পাক তোমাকে বরকত ও কল্যাণ দান করুন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে পাঠালেন এবং তাদের কাছে তার সমস্ত কথা বললেন। তারপর তারা হযরত হারিসা বিন নোমানের প্রদত্ত বাড়িতে উঠলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তিগত জীবনে অন্য সকল মহিলাদের অনুসরণযোগ্য ছিলেন। তার যাবতীয় আচার আচরণ, কথাবার্তা, চালচলন, ওঠা বসা সবই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বোত্তম উদাহরণ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর একজন অতি নিকটতম দিনদার, পরহেজগার ও মুত্তাকি মহিলা ছিলেন। তার উদাহরণ হিসেবে আমরা মক্কার কাফিরদের যে বয়কট ছিল এবং মুসলমানরা যে শিয়াবে আবু তালিবে বন্দী ছিল, সেখানে খাওয়া দাওয়া তেমন কোনো ব্যবস্থা ছিল না। গাছের পাতা, ছাল ও পশুর চামড়া পর্যন্ত খেতে হয়েছিল। সে সময়ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দারুণ কষ্ট ও ধৈর্যের পরিচয় দিয়েছিলেন। তাছাড়াও তিনি মদিনায় হিজরতের সময় মক্কা থেকে অনেক পথ হেঁটে আসায় একেবারে অসুস্থ হয়ে পড়েছিলেন। তখন তো তার বয়স ছিল খুবই কম, তার কোমল চেহারা মলিন হয়ে গিয়েছিল। পূর্বের এত দুঃখ কষ্ট সহ্য করা সত্ত্বেও তিনি নিজ হাতে জাতা ঘুরিয়ে আটা পিষতেন। এমনও দেখা গেছে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাতা ঘোরাতে ঘোরাতে হাতে ফুসকা ফুসকা পড়ে গিয়েছিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়ির যাবতীয় কার্য তার নিজ হাতে সম্পন্ন করতেন। সংসারের রান্না বান্না, থালা বাসন ধোয়া, ঘর উঠোন ঝাড়ু দেওয়া, কূপ থেকে পানি ওঠান ইত্যাদি যাবতীয় কাজ তিনিই করতেন। এর জন্য কোনো দিন তিনি বিরক্ত হতেন না। অবশ্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে তার কাজের সাহায্য ও সহযোগিতা করতেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত গরিব ছিলেন। সাধারণ মানুষের মতো তারা জীবন যাপন করতেন। আর তার বাণিজ্য ছিল নিতান্তই কম, যে কারণে তিনি বাসায় কাজকর্ম করার জন্য কোনো দামি বা দাসী রাখতে পারতেন না। ঐতিহাসিকগণ বর্ণনা করেন যে এমনকি দেখা যেত যে তারা উভয় দিনের পর দিন, রাতের পর রাত কয়েক দিন পর্যন্ত না খেয়ে অতিবাহিত করেছেন। তবুও তারা ধৈর্য হারা হননি এবং আল্লাহ তাআলাকে এক মুহূর্তের জন্য ভুলে যাননি। সবসময় তারা শুকর আদায় করতেন।
এমনকি একবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় প্রায় আট প্রহর পর্যন্ত না গিয়ে কাটানোর পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের জন্য বের হলেন।
এরপর তিনি এক দিরহামের বিনিময়ে কাজ শুরু করলেন। কাজ শেষ হলো, তখন রাত অনেক, দিরহাম একটি, কিন্তু কাজ শেষ করতে করতে রাত অনেক হওয়ায় দোকানপাট সব বন্ধ হয়ে গিয়েছিল। তিনি খাদ্য সংগ্রহ করতে ছুটতে থাকেন। ছুটতে ছুটতে এক সময় দোকান থেকে কিছু যব কিনে এনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট এনে দিলেন। অভুক্ত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসি মুখে তার স্বামীকে অভ্যর্থনা জানালেন। এরপর তিনি যবগুলো পিষে রুটি তৈরি করলেন এবং স্বামী স্ত্রী উভয় খাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। প্রথমে তিনি স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেতে দিলেন। স্বামীর খাওয়া শেষ হলে তিনি নিজে খেতে বসলেন। সমস্ত কিছু দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সময় আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে পড়ল। তিনি বলেছিলেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হল দুনিয়ার সর্বোত্তম মহিলা। একজন না আলী একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাজকর্মের অবস্থা দেখে তিনি ইবনে মাজ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার কথা ও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কথা আপনি রাসূলকে জানাবেন যা যে যাতা ঘুরাতে ঘুরাতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে দাগ পড়ে গিয়েছে, পানির কলস টানতে টানতে কোমরে কালিয়া পড়ে গিয়েছে, আর বাড়ি ঘরের ময়লা আবর্জনা ফেলার জন্য ঝাড়ু দিতে দিতে তার সমস্ত কাপড় চোপড় ময়লা পূরণ হয়ে যাচ্ছে, রুটি তৈরি করতে করতে তার কোমল মুখ মলিন হয়ে যাচ্ছে, এ ফলে তার সুন্দর চেহারা এবং রং বিনষ্ট হয়ে যাচ্ছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণনা পাওয়া যায়, তিনি বলেন, রুটির জন্য খাগির তৈরি করতে করতে আমার সমস্ত হাতে ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল। এমতো অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন যে বিভিন্ন যুদ্ধে মুসলমানদের হাতে অনেক দাসী বন্দী হয়েছে। তাই তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু
কে বললেন, হে ফাতেমা, তুমি তোমার পিতার নিকট যাও, তোমার কাজের সহযোগিতার জন্য সেখান থেকে একজন দাসী নিয়ে আসো। আমার মনে হয় তোমার পিতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোমার প্রতি যে মায়া মমতা আছে, এতে আমি আশা করি তুমি যদি তার নিকট কোনো দাসী প্রার্থনা করো তবে তোমার সে প্রার্থনা তিনি কবুল করে একজন দাসী তিনি দান করবেন।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরামর্শ অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে লজ্জায় কিছুই বলতে পারলেন না, চুপ করে বসে আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মা ফাতেমা, তুমি কেন এসেছ? উত্তরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, আপনাকে সালাম জানাতে এসেছি। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খালি হাতে বাড়ি ফিরলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসব বুঝতে পারলেন। শেষে তিনি নিজেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে জানালেন, হে Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কাছে একজন দাসীর জন্য এসেছিল, কিন্তু লজ্জার জন্য কিছুই বলতে পারেনি সে। তার কাজকর্মে অনেক কষ্ট হয়, তাছাড়া একাকী কাজ করতে হয়। এখন তিনি আপনার নিকট একজন দাসী প্রার্থনা করছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উক্ত আবেদন শুনে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কোনো কয়েদিকে তোমাদের জন্য দাসী হিসেবে দিতে পারি না। আসবে সুফফাদের খাওয়া পড়ার সন্তোষজনক ব্যবস্থা এখন থেকে আমাকে করতে হবে। আমি কি করে তাদের মতো মানুষকে তুলে যে ভুলে যেতে পারি যারা নিজেদের ঘর বাড়ি ছেড়ে Allah ও তার রাসূলের সন্তুষ্টির জন্য না খেয়ে পড়ে থাকে। তাদের দিকে তাকাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দিয়ে বললেন, মা ফাতেমা, ধৈর্য ধরো। উত্তম মহিলা তো তো তারাই যাদের নিয়ে পরিবারের লোকেরা উপকৃত হয়ে থাকে। এ কথা শুনে শোনার পর তারা স্বামী স্ত্রী ঘর ফিরে এলেন।
রাতের বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ঘরে এসে উপস্থিত হলেন। তারা তাকে সালাম জানালেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ি পৌঁছে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের উদ্দেশ্য করে বললেন, তোমরা আমার নিকট যা চেয়েছিলে তার তুলনায় তোমাদের আমি অতি উত্তম একটি জিনিস দিতে চাই, তোমরা কি উহা নিবে? স্বামী স্ত্রী একে বাক্যে উত্তর দিল, হ্যাঁ Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই নেব। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তবে শোনো, আজ নামাজের পর হযরত জিবরাইল আলাইহিস সালাম আমাকে তিনটি বাক্য পাঠ করার জন্য বলেছেন। এ তিনটি বাক্য তোমরা নামাজ বাদ পাঠ করবে। উহা পাঠ করার নিয়ম মনোযোগ দিয়ে শোনো।
তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও চৌত্রিশ বার আল্লাহু আকবার। বিছানায় শোবার পূর্বেই এ আমল যথারীতি করবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন বললেন, দিন থেকে আজ পর্যন্ত, সেদিন থেকে আজ পর্যন্ত আমি উক্ত দোয়া নামাজ বাদ ও শোবার পূর্বে পাঠ করে থাকি। আর আমি কোনো দিন উহা পাঠ থেকে বিরত থাকি নাই ও বাদ পড়ে নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে এক সাহাবী বললেন, হে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিফফিনের যুদ্ধের রাত্রে এও কি আপনি উক্ত দোয়া পাঠ বা বাক্যগুলো পাঠ করেছিলেন? উত্তরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ হে সাহাবী, উহা আল্লাহর নিকট অতি প্রিয় বিধায় আমি উহা পাঠ করি, তোমরাও উহা পাঠ করবে। জানা যায় যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতার সে বাণী পাঠ করতেন, তিনিও কোনো দিন উহা পাঠ করা ভুলেননি।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বামীর ঘরের অবস্থা কেমন ছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। তার বাড়িতে তাদের চলার মতো সহায় সম্বল বলতে কিছুই ছিল না। জানা যায় তারা স্বামী স্ত্রী প্রতিদিন তিন বেলা আহার গ্রহণ করতে পারতেন না। তাদের পরিধানের কাপড় পর্যন্ত তেমন ভালো ছিল না। ঐতিহাসিকদের বর্ণনা মতে জানা যায় যে যেদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে আনহাকে নিয়ে দাসী প্রার্থনার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন এবং খালি হাতে ফিরে এলেন এবং রাতে তাদের বাড়ি আসলেন, এ কথা শিখিয়ে দিলেন, সেদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ও মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে এমন চাদর ছিল যা এত ছোট ছিল, ইহা দিয়ে যদি তারা পা ঢাকতেন তবে মাথা ঢাকত না, আর তা দিয়ে যদি মাথা ঢাকতেন তবে পা ঢাকা যেত না। এমন অবস্থায় তারা দিন যাপন করতেছেন। কোনো কোনো সময় তারা উহা থেকে বিরত থাকতেন না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের অবস্থায় বর্ণনা তিনি নিজেই দিয়েছেন। তিনি বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে আমার বিয়ে হয়,
তখন আমার অবস্থা এমন ছিল যে একখানি ভেড়ার চামড়া ছিল, তার উপর উটকে আমি খাওয়াতাম এবং রাতে উক্ত চামড়া আমি বিছানা হিসেবে উহা বিছিয়ে উহার উপর শুয়ে পড়তাম। আর চাকর গোলাম বলতে কোনো কিছুই ছিল না, আমি নিজের হাতেই যাবতীয় কাজকর্ম করতাম। এমন অবস্থায় কতই না করুণ। আল্লাহর হাবিব কন্যা বিয়ের সময় কিছুই তো দেখলেন না, তিনি শুধু আল্লাহর উপর ভরসা করলেন। আর তার প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব সময় আল্লাহর উপর ভরসা করেই চলতেন। আর যারা ফাতেমা ও আর যারা আল্লাহর প্রতি ভরসা করে, আল্লাহ তাদের যাবতীয় কাজে ও সব সময় সাহায্য সহযোগিতা করে থাকেন।
আজকে এ পর্যন্তই। চোখ রাখুন পরের পার্টির জন্য। অবশ্যই পরের পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।